Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান দশটি শব্দ দিয়ে দশটি ছোট বাক্য শিখব। এইভাবে যদি আমরা বাক্য বা শব্দগুলো শিখি তাহলে কিন্তু আমাদের ইতালিয়ান ভাষা আমরা সহজেই আয়ত্ত করতে পারবো। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তাহলে আপনার ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখব অজ্জি। অজ্জি একটা ইতালিয়ান ওয়ার্ড। অজ্জি অর্থ আজ। অজ্জি অর্থ আজ। আজ রবিবার, এটা একটা ছোট বাক্য, আজ রবিবার। তো এটার ইতালিয়ান কি হবে? Oggi è domenica। Oggi è domenica অর্থ আজ হয় রবিবার, কিন্তু হয়টা আমরা এখানে বলবো না, শুধু বলবো আজ রবিবার, তাহলে শুনতে সুন্দর লাগবে। তাহলে এখানে অজ্জি অর্থ কি? আজ, এ অর্থ আসলে হয়, আর দোমেনিকা অর্থ রবিবার। তাহলে পুরোটা কি দাঁড়ায়? অজ্জি এ দোমেনিকা অর্থ আজ রবিবার। ওকে, আমরা অজ্জি দিয়ে একটা বাক্য লিখলাম, তাহলে অজ্জি এ দোমেনিকা অর্থ আজ রবিবার। তাহলে অজ্জি অর্থ আজ, এ অর্থ হয়, আর দোমেনিকা অর্থ রবিবার। এরপরে দেখব ইয়েরি। ইয়েরি অর্থ গতকাল। ইয়েরি অর্থ গতকাল। তো এই গতকাল দিয়ে আমরা একটা ছোট্ট বাক্য দেখি, গতকাল বিকালে। কোনো কিছু কেউ যদি জিজ্ঞাসা করে আমরা ছোট্টখাটো একটা উত্তর দিতে পারি, সেটা হলো গতকাল বিকালে। তো গতকাল বিকালে এটার ইতালিয়ান কি হবে? ইয়েরি পোমেরিজ্জো। ইয়েরি পোমেরিজ্জো অর্থ গতকাল বিকেলে। এখানে ইয়েরি অর্থ গতকাল আর পোমেরিজ্জো অর্থ বিকালে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? ইয়েরি পোমেরিজ্জো অর্থ গতকাল বিকেলে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এক্ষুনি একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে আসবে দোমানি। দোমানি, দোমানি অর্থ আগামীকাল। দোমানি আগামীকাল। তো এই আগামীকাল দিয়ে আমরা একটা বাক্য দেখি, আগামীকাল দেখা হবে। আগামীকাল দেখা হবে, এরপর ইতালিয়ান কি হবে? চি ভেদিয়ামো দোমানি। চি ভেদিয়ামো দোমানি অর্থ আগামীকাল দেখা হবে। এখানে দোমানি অর্থ কি? আগামীকাল, আর চি ভেদিয়ামো অর্থ দেখা হবে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? চি ভেদিয়ামো দোমানি অর্থ আগামীকাল দেখা হবে। একদম সিম্পল একটা সেন্টেন্স। চি ভেদিয়ামো দোমানি আগামীকাল দেখা হবে। চি ভেদিয়ামো অর্থ দেখা হবে, আর দোমানি অর্থ আগামীকাল। এরপরে আসবে সেত্তিমানা। সেত্তিমানা অর্থ সপ্তাহ। আমরা স্লোলি উচ্চারণ করি, সেত্তিমানা অর্থ সপ্তাহ। তো এই সপ্তাহ দিয়ে আমরা একটা বাক্য দেখি, সাত দিনে এক সপ্তাহ। সাত দিনে এক সপ্তাহ, এটার ইতালিয়ান কি হবে? Ci sono sette giorni in una settimana। Ci sono sette giorni in una settimana অর্থ সাত দিনে এক সপ্তাহ। এখানে সেত্তি জর্নি অর্থ কি? সাত দিন। সেত্তে জর্নি সাত দিন। উনা অর্থ কি? এক, আর সেত্তিমানা অর্থ সপ্তাহ। ওকে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Ci sono sette giorni in una settimana অর্থ সাত দিনে এক সপ্তাহ। এরপরে আসবে সেকন্দ। সেকন্দ অর্থ সেকেন্ড। সেকন্দ সেকেন্ড, আমরা যে টাইম বলি টাইমের সেকেন্ড। ওকে, সেকন্দ সেকেন্ড। তো এটা দিয়ে আমরা একটা বাক্য দেখি, দশ সেকেন্ডের জন্য। দশ সেকেন্ডের জন্য আমরা বলি না যে দশ সেকেন্ডের জন্য আমি একটু বাইরে যাব, শুধু দশ সেকেন্ডের জন্য, এটার ইতালিয়ান কি হবে? Per dieci secondi। Per dieci secondi অর্থ দশ সেকেন্ডের জন্য। এখানে পের অর্থ জন্য, দিয়েছি অর্থ দশ, আর সেকন্দি অর্থ সেকেন্ড। এখানে দশ সেকেন্ড বলছে তো সেই জন্য এখানে কি সেকন্দি আসছে। আর যদি শুধু সেকেন্ড এক সেকেন্ড বোঝাতো তাহলে সেকন্দ হতো, ঠিক আছে? এখানে যেহেতু একের অধিক যখনই যাবে তখন এই যে সেকন্দি হয়ে যাবে। তাহলে পের দিয়েছি সেকন্দি অর্থ দশ সেকেন্ডের জন্য, পের অর্থ জন্য, দিয়েছি অর্থ দশ, আর সেকন্দি অর্থ সেকন্দি অর্থ সেকেন্ডের। ওকে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? পের দিয়েছি সেকন্দি দশ সেকেন্ডের জন্য। এরপরে আসবে আন্ন। আন্ন অর্থ বছর, আন্ন বছর। তো এই বছর দিয়ে আমরা একটা বাক্য দেখি, আরো এক বছর আছে, আরো এক বছর আছে। আমরা কথায় কথায় কিন্তু অনেক সময় বলে থাকি যে আরো এক বছর আছে। তো এটার ইতালিয়ান কি হবে? চে আনকোরা উন আন্ন। চে আনকোরা উন আন্ন অর্থ আরো এক বছর আছে। এখানে আনকোরা অর্থ আরো অথবা এছাড়া, আনকোরা, উন অর্থ এক আর আন্ন অর্থ বছর। তাহলে চে আনকোরা উন আন্ন অর্থ কি হবে? আরো এক বছর আছে। এরপরে আসবে অরা। অরা অর্থ ঘন্টা, অরা ঘন্টা। তো অরা দিয়ে আমরা একটা বাক্য দেখি, অরা বা ঘন্টা দিয়ে একটা বাক্য দেখি। তোমার এক ঘন্টা আছে। আমরা পরীক্ষার সময় কোনো সময় আমাদের কি বলা হয় যে তোমার আর এক ঘন্টা আছে বা তোমার এক ঘন্টা আছে। তো তোমার এক ঘন্টা আছে, এটা ইতালিয়ান কি হবে? I un'ora. I un'ora অর্থ তোমার এক ঘন্টা আছে। আই অর্থ তোমার আছে, আর উনো অর্থ এক, আর অরা অর্থ ঘন্টা। তাহলে পুরোটা একসাথে যদি আমরা বলি আই উন অরা অর্থ তোমার এক ঘন্টা আছে। আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, সেটা হলো আপনারা যদি ভিডিওটিতে এখনো পর্যন্ত লাইক না দিয়ে থাকেন এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আসুন। এরপরে আসবে মিনুতো। মিনুতো অর্থ মিনিট, মিনুতো মিনিট। তো মিনিট দিয়ে আমরা একটা বাক্য দেখি, তোমার তিন মিনিট আছে, তোমার তিন মিনিট আছে। তো এটা ইতালিয়ান কি হবে? I tre minuti. I tre minuti অর্থ তোমার তিন মিনিট আছে। এখানে আই অর্থ তোমার আছে, ত্রে অর্থ তিন আর মিনুতি অর্থ মিনিট। মিনুতো অর্থ কিন্তু আমরা জানি মিনিট। এখানে মিনুতি আসছে কেন? কারণ একের অধিক ঘন্টা যখনই হবে তখনই আমরা এখানে মিনুতি বলবো। তার মানে তিন মিনিট, তাহলে মিনুতি হবে। I ত্রে মিনুতি অর্থ তোমার তিন মিনিট আছে। আমার এই যে ত্রে, তারপরে এর আগে আমরা দেখলাম বিভিন্ন যদি সংখ্যার ভিডিও চান তাহলে আপনারা আমার একটি সংখ্যার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এরপরে আসবে ইন পুন্তো। ইন পুন্তো অর্থ বাজে, ইন পুন্তো বাজে। আবার খারাপ ওই বাজে না, কিন্তু আমাদের ঘড়িতে কয়টা বাজে সেটা কিন্তু ওই বাজে, ঠিক আছে। ইংরেজিতে আমরা যেটা বলি সেভেন ও ক্লক মানে কি সাতটা বাজে, এই বাজে সে, ঠিক আছে। এই জন্য আমি ইংরেজিটাও দিয়ে দিয়েছি। তো বাজে এটা দিয়ে কি আমরা একটা বাক্য দেখব, তাহলে আমাদের তিনটা বাজে একটা মিটিং থাকবে, আমাদের তিনটা বাজে একটা মিটিং থাকবে। তো এটা ইতালিয়ান কি হবে? Avremo, avremo una riunione alle tre in punto অর্থ আমাদের তিনটা বাজে একটা মিটিং থাকবে। এখানে রিউনিয়নে অর্থ মিটিং, আভেরমো অর্থ আমাদের থাকবে, আর ইন পুন্তো অর্থ বাজে, ত্রে অর্থ তিন, ইন পুন্তো তো বাজে এটা বললামই। ওকে, তাহলে পুরোটা আসলে একসাথে কি দাঁড়ায়? Avremo una riunione alle tre in punto অর্থ আমাদের তিনটা বাজে একটি মিটিং থাকবে। আমরা দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখনো পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক দিয়ে আসেননি একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো লাস্টে আমরা দেখব ঘড়ি। ঘড়ি এর ইতালিয়ান কি হবে? অরোলজো। অরোলজো অর্থ ঘড়ি, অরোলজো। তো এটা দিয়ে আমরা একটা বাক্য দেখি। ঘড়িতে বারোটা আট মিনিট, ঘড়িতে বারোটা আট মিনিট দেখাচ্ছে বা দেখায়, ঠিক আছে। এটা এইভাবে আসলে হবে। তাহলে ঘড়িতে নর্মালি আমরা বলি যে ঘড়িতে বারোটা আট মিনিট, ওকে। তো এটা ইতালিয়ান কি হবে? L'orologio segna otto minuti alle dodici। L'orologio segna otto minuti alle dodici অর্থ ঘড়িতে বারোটা আট মিনিট। ওকে, এখানে l'orologio অর্থ ঘড়ি, সেনিয়া অর্থ আসলে এখানে দেখানো হবে বা দেখায়, ঠিক আছে। otto minuti অর্থ আট মিনিট, ওকে, otto অর্থ আট আর minuti minute, and alle dodici অর্থ বারোটা। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি যে l'orologio segna otto minuti alle dodici অর্থ ঘড়িতে দেখায় বারোটা আট মিনিট। তো দেখায় আমরা সেটা বলবো না, শুধু বলবো ঘড়িতে বারোটা আট minute. L'orologio segna otto minuti alle dodici। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় দশটি শব্দ দিয়ে দশটি বাক্য গঠন, ছোট বাক্য, ঠিক আছে। আশা করছি আপনারা এইভাবে যদি মুখস্থ করেন তাহলে আপনাদের সহজেই মনে থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।